আজকে দেখাবো কিভাবে একজনকে আপনি block না করেও block অপশনে রাখতে পারবেন, অর্থাৎ সে কি মেসেজ করলো না করলো অল এভরিথিং আপনি দেখতে পাবেন। আর block করলে কিন্তু সে আপনাকে মেসেজ করতে পারবে না, কিন্তু এই অপশনটা চালু করলে সে আপনাকে মেসেজও করতে পারবে, কলও করতে পারবে, কিন্তু আপনার এখানে কোনো নোটিফিকেশন আসবে না, কিন্তু আপনি তার মেসেজগুলো অল এভরিথিং যে কোনো টাইমে দেখতে পাবেন। তো তার জন্য অ্যাট ফার্স্ট আমরা এই যে ফ্রিল্যান্সার ওমর এই অপশনটাতে ক্লিক করব, কারণ এই আইডিটা আমাকে বিরক্ত করে, আমি ধরে নিচ্ছি। তো তার জন্য এই আইডিতে চলে আসছি। দেন হচ্ছে আমরা উপরে এই যে I button আছে, জাস্ট এই আই বাটনটাতে ক্লিক করব। তো আমি ক্লিক করে নিচ্ছি। দেন এখান থেকে স্ক্রল করে নিচ দিকে আসব। নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্ট একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে নিচ্ছি। দেন আপনাকে যেটা করতে হবে যে রেস্ট্রিক্ট ফ্রিল্যান্সার, অর্থাৎ যে আইডিটা আপনাকে বিরক্ত করে সে আইডির এই অপশন আসবে, জাস্ট এইখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে নিচ্ছি। দেন এইখানে এই আইডিটা কিন্তু আমার রেস্ট্রিক্ট হয়ে গেছে, অর্থাৎ দেখবেন এখন আমি হোম পেজে যাব, অর্থাৎ মেসেঞ্জারে হোমে যাব, সেখানে এই আইডিটা শো হবে না, এখানে কিন্তু সে আইডিটা আর নেই। তাই এই আইডিটা কই গেল এবং সে আমাকে যে মেসেজ করতেছে, কল করতেছে, সেটা আমি কিভাবে দেখব? অর্থাৎ আমার কাছে কোনো নোটিফিকেশন আসবে না, তারপরে আমি তার মেসেজ অল এভরিথিং দেখতে পাবো। তো তার জন্য আমি চলে যাব এই যে থ্রি ডট এই আইকনটাতে, দেন আমি ক্লিক করে নিচ্ছি। দেন এইখানে এই যে গিয়ার আইকন অর্থাৎ এই সেটিং এই অপশনটাতে ক্লিক করব। তো আমি ক্লিক করে নিচ্ছি। দেন এইখানে স্ক্রল করে নিচ দিকে আসবো, এসে যে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটাতে ক্লিক করব। তো আমি ক্লিক করে নিচ্ছি। দেন এইখানে এসে এই যে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, জাস্ট এই অপশনটাতে ক্লিক করব। তো আমি ক্লিক করে নিচ্ছি। দেন এখানে এই যে ফ্রিল্যান্সার ওমর, সে আমাকে কি মেসেজ করছে, কি করতেছে, কয়বার কল দিছে, অল ইন এভরিথিং আমি এখানে দেখতে পাবো। জাস্ট তার জন্য এই আইডিতে ক্লিক করব। দেন এখানে আসার পর কিন্তু আপনার আগের যে মেসেজগুলো আমার সেগুলো দেখাচ্ছে। তো আমি জাস্ট কি করব, এখানে যে কন্টিনিউ এই অপশনটাতে ক্লিক করব। দেন এরকম এইখানে সব মেসেজ এবং কল এখানে আপনি দেখতে পাবেন।
তো এটা করার সুবিধা কি, আপনি তাকে block করলেন না, block করলে সে জানতে পারবে, আর এটা এই অপশনটা চালু করে রাখলে সে মনের ভুলেও জানতে পারবে না যে আপনি তাকে block অপশনে রেখে দিয়েছেন, অর্থাৎ Restrict করে রাখছেন। তো এটা আবার কিভাবে আগের অবস্থা নিয়ে যাবেন, আনরেস্ট্রিক্টেড করবেন। জাস্ট কি করবেন, এই যে এখানে যে আনরেস্ট্রিক্ট এই অপশনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করলে এবার সে আবার আগের অবস্থানে চলে যাবে। এখন যদি আমি হোমে যাই, হোমে যাওয়ার পর দেখব এই যে হোমে আসার পর দেখেন এই যে এখানে ফ্রিল্যান্সার ওমর চলে আসছে। তো এরকমভাবে আপনারা যে কাউকে রেস্ট্রিক্টেড করে রাখতে পারেন আর বা ব্লকও করে রাখতে পারেন। তো ব্লকের চেয়ে এই অপশনটা বেটার আমার কাছে, আর এই অপশনটা মেয়েদের জন্য সবচেয়ে বেশি উপকারী। সো ভালো থাকবেন সবাই, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।